আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি ডাবের পুডিং করব, তার জন্য দেখছেন এখানে একটা ডাব নিয়ে নিয়েছি। আর এই ডাবের ভিতরে একটুখানি নারকেলও আছে। আর এই ডাবটাকে আমি এবার পানিগুলো বের করে নিব। এই তো দেখছেন ডাব থেকে আমি সবগুলো পানি বের করে নিচ্ছি। আর পানি বের করে নিয়ে তারপরে এই পানি দিয়ে বানাবো ডাবের পুডিং। আর এখানে আমার প্রায় দেখছেন 400 ml পানি হয়েছে। এই মগটা 500 ml এর, এই 400 ml পানি প্রায় হয়ে গিয়েছে। সো এবার এই পানিটাকে আমি এক সাইডে রেখে দিলাম। আর এই যে ডাবটা দেখছেন এটাকে আমি কেটে ফেলবো। কেটে যে ভিতরের যে শ্বাসগুলো রয়েছে সেগুলোকে আমি ছোট ছোট পিস করব। আর এরকম শক্ত শ্বাস হলেও চলে, নরম শ্বাস হলে ডাবের সবচেয়ে ভালো হয়, তাহলে ডাবের পুডিং করতে আরো সুবিধা হয়। যেহেতু আমারটা শক্ত রয়েছে এটা দিয়েই করে নিব। এখন এই শক্ত শ্বাসটা চাকু দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই তো দেখছেন চাকু দিয়ে আমি এটার সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি। সাইডগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এরকম লম্বা লম্বা করে সবগুলো ছাড়িয়ে নিব। এই তো লম্বা লম্বা করে সবগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। এ তো দেখছেন পিছনের যে ছালগুলো রয়েছে সেগুলোকে আমি একটা পিলার দিয়ে পিল করে নিচ্ছি, তা না হলে এগুলো দেখতে ভালো লাগবে না। পিল করে নেওয়ার পরে এগুলোকে আমি একদম চিকন চিকন পিস করে কেটে নিব। ছুরি দিয়ে একটু চিকন পিস করে কেটে নিতে হবে। আর এটা একটু সময় সাপেক্ষ, আপনারা একটু সময় নিয়ে করে নেবেন। এই তো দেখছেন চিকন চিকন করে পিস করে কেটে নিচ্ছি। যতটা চিকন করতে পারবেন ততই ভালো। আমি সবগুলোকে এভাবে চিকন পিস করে কেটে নিয়েছি আর মাঝখান দিয়ে কেটে নিলাম অতিরিক্ত লম্বা দেখে। সবগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর এই তো দেখছেন এরকম চিকন হবে। আর এটা একটা বাটিতে উঠিয়ে নিলাম, নিয়ে এক সাইডে রেখে দিব। আর এই যে ডাবের পানিটা দেখছেন, এখন এই পানিটা আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। পুরো পানিটাই নিয়ে নিব। আর পানিটাকে অবশ্যই মেপে নিব, মেপে না নিলে কতটুকু পরিমাণ হলো সেটা আমরা বুঝতে পারবো না। এখানে আমি ছেঁকেও নিব যাতে ভিতরে ডাবের কোনো টুকরা থাকলে সেটা ছাকাতে চলে আসে। এখানে আমার পানি 1 কাপ হয়েছে, আরো 1 কাপ, তার মানে আমার 2 কাপ পানি হলো। আর ভিতরে দেখেন ডাবের দুই একটা কুচি ছিল। এবার এই পানির মধ্যে দিয়ে দিব 1/4 কাপ চিনি। আপনারা যদি মিষ্টি কম খান তাহলে ডাবের মিষ্টি দেখে নেবেন, ডাবের মিষ্টির উপর ডিপেন্ড করে মিষ্টি দিবেন। আর এখানে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ উঁচু উঁচু করে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা 1.5 টেবিল চামচও দিয়ে দিতে পারেন। 2 কাপ পানিতে 1.5 টেবিল চামচই পারফেক্ট হবে। এবার এটাকে আমি খুব ভালো করে চিনি আর আগার আগার পাউডারটা একটা হ্যান্ড হুইক্স দিয়ে গুলিয়ে নিচ্ছি।
হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিব যাতে এর মধ্যে চিনির কোনো দলা না থাকে আর আগার আগার পাউডারেরও কোনো দলা না থাকে। এ তো দেখছেন খুব ভালো করে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চুলা জাল ধরিয়ে নিয়েছি, নিয়ে চুলাতে আমি এই মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে প্রায় 4-5 মিনিট জাল দিয়ে বলক না ওঠা পর্যন্ত জাল দিয়ে নিতে হবে। এই তো দেখছেন এটা আমি অনবরত নেড়ে যাচ্ছি, একটু করে নেড়ে যাবেন, না নাড়লে আগার আগারটা দলা হয়ে যেতে পারে। এই তো বলক উঠে গিয়েছে। বলক ওঠার পর চুলাতে আর বেশিক্ষণ রাখবেন না, 1 মিনিটের মতো রেখে নামিয়ে নিবেন। এই তো আমার বলক উঠে গিয়েছে, এখন আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখন এটা চুলায় আমার প্রায় 1 মিনিট রাখা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে নিব। আর এখানে আমি একটা পুডিং এর মোল্ড নিয়ে নিয়েছি। এই পুডিং এর মোল্ডেই আমি ডাবের পুডিং সেট করব। এই জন্যই পুডিং এর মোল্ডের প্রথমে আমি নিচে দিয়ে দিচ্ছি নারিকেলের টুকরাগুলো। যে নারকেলের টুকরাগুলো নিয়েছি খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, আমারটা একটু বেশি পরিমাণেই দেওয়া হয়ে গেছে। আপনারা খুব বেশি পরিমাণে দিবেন না, তাহলে কাটতে অসুবিধা হবে। খেতে মজা লাগে বাট সহজে কাটা যায় না। এই তো দেখছেন আমি নিচে সাজিয়ে দিয়েছি। এবার ওই যে ডাবের পানিটা যেটা আগার আগার দিয়ে রেখেছিলাম সেটাকে আমি ঢেলে দিব। সেটা গরম অবস্থাতেই ঢেলে দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে খুব দ্রুত। এই তো দেখছেন আমি পুরোটাই ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে আরো 2-1 পিস নারকেল উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার এটাকে রেখে দিব সেট হওয়ার জন্য। এটা আপনারা বাইরে নর্মাল টেম্পারেচারে রাখলে সেট হতে 2-3 ঘন্টা লাগবে, আর ফ্রিজে রাখলে 1 ঘন্টাতেই সেট হয়ে যাবে। এই তো দেখছেন এটা আমি বাইরেই রেখেছিলাম প্রায় 3-4 ঘন্টার মতো, এটা সেট হয়ে গিয়েছে একদম। এবার এটাকে আমি একটা বাটিতে বের করে নিব। এটা একদম পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এবার এটা সাইড থেকে একটু ছাড়িয়ে নিব। সাইড থেকে না ছাড়িয়ে নিলে এটা বের হবে না। একটা ছুরি দিয়ে সাইডে একটুখানি ছাড়িয়ে নিলাম। এই তো দেখছেন সাইডে ছাড়িয়ে নিচ্ছি। সাইডটা ছাড়িয়ে নিয়ে তারপরে একটা প্লেটে এটা আমি ঢেলে নিব। এই তো আমার সাইড ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটটা এর উপরে দিয়ে তারপরে এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে এটা ছাড়িয়ে নিব। এই তো প্লেটে উল্টিয়ে নিয়েছি। এই ডাবের পুডিংটা খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় একবার ট্রাই করবেন। এই তো আমার ডাবের পুডিংটা নামিয়ে নিয়েছি। এবার এটাকে আবার উল্টিয়ে নিতে হবে। আরেকটা প্লেট দিয়ে আমি এটাকে সোজা করে উল্টিয়ে নিয়েছি। এই তো দেখছেন একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্টলি জমে গিয়েছে। আর এটাকে এখন আমি কেটে নিব। এটাকে একটা ছুরি দিয়ে আমি 4 ভাগ করে কেটে নিব। কেটে নেওয়ার সময় একটু ভালো করে কেটে নেবেন, কারণ এই যে ডাবের যে শক্ত শক্ত শ্বাসগুলো থাকে এগুলো আটকে যায়, কাটতে চায় না সহজে। এই তো আমার ডাবের পুডিং একদম হয়ে গিয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর এভাবে আপনারা গরমের দিনে ডাবের পুডিং বানিয়ে খেতে পারেন। ডাবের পুডিং খেতে খুবই টেস্টি হয় আর একদম প্রাণ জুড়ানো হয়, এতটাই ঠান্ডা হয়। এটা ঠান্ডা ঠান্ডা খেতেই সবচেয়ে মজা লাগে। আপনারা বাসায় এইভাবে বানিয়ে ফ্রিজে রেখে প্রায় এক সপ্তাহের মতো এই ডাবের পুডিং খেতে পারেন। এক সপ্তাহের মতো ফ্রিজে ভালো থাকে। আপনারা যদি এভাবে বানান আমার রেসিপি দেখে অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো আপনাদের পুডিং। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।